মেলান্দহ মডেল মসজিদ, তুলুর মতো মেঘগুলো উড়ে যাচ্ছে। Melandah Umiruddin pilot high school and কলেজের পাশে অবস্থিত। আসর নামাজ পড়ার জন্য এসেছি। মহিলাদের নামাজের জায়গা। এখন নামাজের সময় না, নারীরা আসার সময় হয়নি, এই জন্যে এক নজর এসে দেখে গেলাম। এই যে অজুখানা আর সামনের ভাগ, চমৎকার দৃষ্টিনন্দন এই নকশাটা ভালো লাগে। সারা দেশে মসজিদগুলোতে মোটামুটি এই এক মডেলের নকশাই করা হয়েছে। এটা হচ্ছে পুরুষদের অজুখানা।
এটা ভিডিও করবো।
আল্লাহ, এত দূর তো নেই একেবারে। একশো মধ্যে দেন আঙ্কেল।
ভিডিওর মধ্যে আইলে কি হবো?
না।